সিলেট এয়ারপোর্ট গ্র্যান্ড সিলেট 5 স্টার হোটেল এলাকা। এটা মংলিপার আছি আমরা, মংলিপারের দিকে যাওয়া যায়। এই যে রোডটা 14 ফিট রোড, এই রোডে আপনারা দেখবা মাত্র 4 ডিসিমেল জায়গা, খুবই জরুরি প্রয়োজনে বিক্রি অইব। একই মালিকের প্লট 9 ডিসিমেলের, তাইন 5 ডিসিমেল বিক্রি করিলিছইন, আর এই 4 ডিসিমেল তাইন বিক্রি করবা। এই যে আপনারা দেখরা, এইখানে প্লটটা, এই যে সাদা যে দবদবে বিল্ডিংটা, এটাই আমাদের 5 স্টার গ্র্যান্ড সিলেট। এখানে 4 ডিসিমেল জায়গা, এই 4 ডিসিমেল জায়গাটা বিক্রি অইব। এবং এখানে ওনার প্লটের মধ্যে 9 ডিসিমেল জায়গা আছিল, 5 ডিসিমেল অলরেডি তাইন সেল করিলিছইন এবং 4 ডিসিমেল বিক্রি করবা। আর এই দুইটা রেজিস্ট্রারি তাইন 20 তারিখ করবা। সো যারা কিনতে আগ্রহী আপনারা এই টাইমের ভিতরেই সব কিছু করতে হইব। খুবই সুন্দর জায়গা, ফ্রেশ জায়গা এবং এইসব জায়গার ভবিষ্যৎ কিন্তু খুবই সম্ভাবনাময় এবং বসবাসের লাগি কিন্তু খুব একটা হেলদি একটা এনভায়রনমেন্ট আপনারা এই যে গ্র্যান্ড সিলেটের আশেপাশে মংলিপার এই সাইডে পাইবা। আর প্রতি ডিসিমেল সাড়ে 4 লক্ষ টাকা, আলোচনার সুযোগ আছে। আপনারা যারা প্রকৃত ক্রেতা এবং আসলেই যারা এই সাইডে কিনতে আগ্রহী, তারা দ্রুত যোগাযোগ করবেন। সময় কম, কাজ বেশি। ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।